আপনারা দেখছেন Sylhet Post Tv. আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিলেট পোস্টের সাপ্তাহিক প্রতিবেদনে। বিগত কয়েক বছরে নগরে সাতটি ছড়া ও জলাধারের আশপাশ থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে দৃষ্টিনন্দন ওয়াকওয়ে নির্মাণ করেছে সিটি কর্পোরেশন। সবকটি ওয়াকওয়ের মোট দৈর্ঘ্য প্রায় সাড়ে চার কিলোমিটার। ওয়াকওয়েগুলোর সৌন্দর্য উপভোগ করতে নগরের বিভিন্ন এলাকার বাসিন্দারা ঘুরতে আসেন। ছুটির দিনে ওয়াকওয়েতে থাকে বাড়তি ভিড়। স্বাস্থ্য সচেতন মানুষ সকালে এসব ওয়াকওয়েতে হাঁটেন। এদিকে নগরের গোয়াবাড়ি ওয়াকওয়ে সিলেটের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। ওয়াকওয়েটি তারাপুর চা বাগান এলাকায় অবস্থিত। বাগান এলাকা থেকে সিলেট নগরীর বুক চিরে বয়ে যাওয়া কালীবাড়ি ছড়া নামক ছড়াটি নগরের বিভিন্ন এলাকা ঘুরে মিলিত হয়েছে সুরমা নদীতে। ফলে এর উৎসমুখে সিলেট সিটি কর্পোরেশন নির্মাণ করেছে দৃষ্টিনন্দন এই ওয়াকওয়ে। সুপ্রশস্ত ওয়াকওয়ের সীমানা প্রাচীরে সিলেট ও বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সন্নিবেশিত করা হবে বলেও জানান সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। ওয়াকওয়ের ভিডিও চিত্র সিলেট পোস্ট টিভির ক্যামেরায় ধারণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনাদেরকে দেখাতে চাচ্ছি সিলেটের গোয়াবাড়ি ওয়াকওয়ে সিলেটের পর্যটন কেন্দ্র মধ্যে অন্যতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট ছেলেমেয়েরা হাঁটাহাঁটি করছে, এত সুন্দর একটা দৃশ্য এবং এখানে আসলে অবশ্য আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এই সিলেটের গোয়াবাড়ি ওয়াকওয়ে পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটি অন্যতম ওয়াকওয়ে। সেখানের দৃশ্যটা খুবই ভালো। পাশে চা বাগান রয়েছে, তারাপুর চা বাগান। সেই চা বাগানের সাথেই এই ওয়াকওয়েটি করা হয়েছে। এই ওয়াকওয়েটি করেছে সিলেট সিটি কর্পোরেশন। না, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। হ্যাঁ, সবাই এটি দেখার জন্য শেয়ার দিবেন যাতে সবাই দেখে জানতে পারে এই ওয়াকওয়েটি খুবই সুন্দর। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য সিলেটের বিভিন্ন জায়গায় রয়েছে সুন্দর সুন্দর এরকম ওয়াকওয়ে। এর মধ্যে একটি গোয়াবাড়ির ওয়াকওয়ে। সিলেট সহ সিলেটের বাইরে যারা রয়েছেন তাদের জন্য ভিডিওটি ভিডিওটি আপনারা দেখবেন দয়া করে, কারণ এই ওয়াকওয়েটি করেছে রাকিব রাবেয়া রোডে আসতে পারবেন, আবার পাঠানটোলা রোডে আসতে পারবেন। গোয়াবাড়ি ওয়াকওয়ে সিলেটের তারাপুর চা বাগানের সাথেই আপনারা এই দেখছেন চা বাগানের দৃশ্য খুবই সুন্দর। এবং বিকাল হলে ছেলে মেয়েরা অনেক পরিবার তার পরিবারকে নিয়ে, পরিবার পরিজন ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে চলে আসে, তার সৌন্দর্য উপভোগ করে। এবং আসলে এই আশপাশে যে একটা খোলা বাতাস, সেই বাতাস বিকাল হলে খুবই ভালো লাগে। এই আপনাদেরই ভালো লাগবে। যে লোকজন দেখা যাচ্ছে প্রতি শুক্রবারে এখানে খুব ভালো আড্ডা জমে এবং খুব সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশটা খুবই মুগ্ধকর এবং আশা করি সবারই ভালো লাগবে। সন্ধ্যার সময় খুবই সুন্দর লাগে এই দৃশ্যটি। ভিডিওর মধ্যে আপনারা দেখছেন এখানে অনেক ছেলে মেয়েরা, অনেক পরিবারের লোকজন পরিবারকে নিয়ে এখানে এসেছে, তার ছেলে মেয়েকে নিয়ে এখানে এসেছে।
খুব সুন্দর একটা দৃশ্য, একটা ওভার ব্রিজ। এই ব্রিজের মধ্যে অনেকে এসে সেলফি তুলে। আসলে দেখতেই খুব সুন্দর এই ব্রিজটি। এই দেখেন ভিড় জমেছে। আপনারা ভিডিওটি দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন ভিডিওটি এবং এই এলাকার এবং এই পর্যটন কেন্দ্র ওয়াকওয়েটি খুবই সুন্দর দৃশ্য। সিলেট পোস্ট টিভির সাথে থাকুন, লাইক শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাদেরকে।
কাকা চুল দিয়ে আর চুল দিয়ে কামিয়ে দিয়েছে।
এই দেখো দেখো, আপনি একটু উঠে দেন, দেখেন না।
ওই নি, ওই বাতি বাতি ওই নি, ওই দুইটা কেমন তোর বাইশ টাকা আছে, বাইশ টাকা বিশ টাকা দিবি আর কি দুইটা কেমন বুঝছিস নি? ওই দোকানে আছে তোরা দুইটা পাবি।
ওই যে তোরা আমি কইছি না, আমি জি করে এই অর্ধেক সাইকেল তাই ফোন দিছে।
অন উবাও, যাও, আটো দিকে আটো,
এমনি থাকবো না তিন দিন যাইব গা। এখন তো কিতা লাগে তাই রিয়ানো যাইতো না এর লাগিয়া।
আরেকবার কত চড়তাম, টাকা তো পাইতাম না, তার লাগে।
ও আসছে, এটা দেখছি বিএনপির পন্থী শ্রমিক দলের সাথে একটা ঝামেলা হয়েছে।
থেকে গেছিলাম, টেকনাফ, টেকনাফ থেকে গেছি।
তারা দিয়ে করে দে, যাও, আটো আটো, সামনে যাও, সামনে দিয়ে।